এনডিএ সহযোগী তথা বিহারের মুখ্যমন্ত্রী Nitish Kumar, যিনি যাকে পল্টুরাম বলা হয় বা পাল্টিবাজ নেতা বলা হয়, সেই Nitish Kumar পাল্টি না মারলেও বা পাল্টি না খেলেও দেশের মিডিয়া কিন্তু পাল্টি দিতে শুরু করে দিয়েছে। এবং এই নির্বাচনের ফলাফলের পর এই রাজ্যের জাতীয় চ্যানেলগুলির, জাতীয় মিডিয়া, ট্রেডিশনাল মিডিয়াগুলির মধ্যে উগ্র চেহারা সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। কেউ কেউ চারশোর উপর আসন দিয়ে দিয়েছে, চারশো দশটি, তিনশো নব্বইটি, তিনশো আশিটি, কেউ সাড়ে তিনশোর নিচেই নামতে চাননি। কিন্তু এর বাইরের মিডিয়াগুলো কিন্তু বারবার বলছিল বা সোশ্যাল মিডিয়াতে যে এইবার তিনশো পার করা কষ্টকর হতে পারে। তো স্বাভাবিক কারণেই এই যে এক্সিট পোল, এই এক্সিট পোলের উপর যে বিশ্বাসটা মানুষের এতদিন ছিল, সেই বিশ্বাসটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং গত দশ বছরে মিডিয়াকে যেভাবে গদি মিডিয়া বলা হয়েছে বা যে কোনো সরকার, তাদের বিরুদ্ধে প্রশ্ন কিন্তু কেউ কঠিন প্রশ্ন নিতে চান না। যেমন দেখা গেল, আমরা যখন সংবাদ আমরা আলোচনা করছি, প্রতিবেদন তৈরি করছি, ঠিক এদিন সন্ধ্যায় প্রেস মিটে, অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় প্রেস মিটে রাহুল গান্ধীকে একজন সাংবাদিক প্রশ্ন করলেন যে এইভাবে যৌথ অধিবেশন বা এই যে পার্লামেন্টে গিয়ে বিভিন্ন ইস্যুগুলি তোলা হয়, তাতে সময় নষ্ট হয়, মানুষের টাকা নষ্ট হয়।
के
তখন রাহুল গান্ধী কিন্তু এটাকে নেননি পজিটিভ ভাবে, তিনি বলছেন গদি মিডিয়া, মোদি মিডিয়া এবং টি শার্ট পরার জন্য। অর্থাৎ আগামী দিনে যে মিডিয়া, যারা যাদের অস্তিত্ব, যারা একদিকে হেলে পড়ছেন, যারা চাপলুসি করছেন, তাদের জন্য কিন্তু আগামী দিনে সাংবাদিকতা করাটা কঠিন হয়ে যেতে পারে, বিভিন্ন চ্যানেলগুলির ক্ষেত্রে কঠিন হতে পারে।
आज का ये ऐतिहासिक और स्मरणीय दिन है।
কারণ একদিকে জনগণের কাছ থেকে বিশ্বাসযোগ্যতাটা হারাচ্ছে এবং সেই সঙ্গে রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসছেন তারা অবশ্যই দেখছেন বিগত দিনে কোন কোন মিডিয়া হাউসগুলি তাদের নৈতিকতা বিরুদ্ধ বা মিডিয়ার যে নীতি, সেই নীতি বিরুদ্ধ কাজগুলি তারা করেছেন, তারা কাউকে বিশেষ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য বা বিশেষ সুবিধা নেওয়ার জন্য তারা চাপলুসি করেছেন, সেটা কিন্তু তারা দেখছেন।
रखेंगे और पूरे तौर पर जो कुछ भी है और जिस तरह से भी ये करेंगे बहुत अच्छा है। और ध्यान दीजिए कि लोग हम लोगों को तो लगता है कि पहली बार जब समझे गए, तो इस बार हम देखे कि कुछ इधर उधर कुछ
এবং যে সকল চ্যানেলগুলি সরকারের জন্য কথা রেখেছে, বিরোধীদের জন্য কিছু স্পেস রেখেছে এবং বিরোধীদের বক্তব্যটাও তুলে ধরেছে, সরকারের ভালো কাজগুলি তুলে ধরেছে, কিছুটা সমালোচনা করেছে, সেই মিডিয়াগুলি কিন্তু আগামী দিনে সারা দেশে ভালো জায়গায় থাকবে এবং তারা একটা ভালো সম্মানের জায়গায় থাকবে।
United.
আমরা দেখলাম জি নিউজ বলছে যে তারা দুর্নীতি নিয়ে কথা বলছে, ঘোটালা নিয়ে কথা বলছে, অর্থাৎ জি নিউজ বরাবরই কিন্তু বিরোধীদের জন্য কোনো স্পেস তারা রাখতে চায়নি। কিন্তু আজকের সময় কিন্তু Nitish Kumar পাল্টি না খেলেও জি নিউজের সাংবাদিকরা কিন্তু পাল্টি খাচ্ছে, আজ তক পাল্টি খাচ্ছে।
और ये बड़ी बात है,
এখন রিপাবলিকের অর্ণব গোস্বামী, অর্ণব বাবু কি করছেন সেই বিষয়টার দিকে অবশ্যই জনগণ লক্ষ্য রাখবে যে রাষ্ট্রবাদী চ্যানেল, কিন্তু সংবাদ মাধ্যম সাংবাদিকদের কোনো নির্দিষ্ট দল হয় না, মত হয় না, কারণ দেশের জনগণ, সাধারণ মানুষ, অসহায় মানুষ, তাদের দিকে তাকিয়ে থাকে যে সাধারণ মানুষের দাবি দাবাগুলি তুলবে।
दस साल से प्रधानमंत्री फिर प्रधानमंत्री होने जा रहे हैं। पूरे देश के प्रधानमंत्री और पूरा पाकिस्तान के
এবং অবশ্যই একটা সরকার যখন ক্ষমতায় থাকে, বিজেপি, কংগ্রেস, তৃণমূল বা যারাই হোক, তারা নিশ্চয়ই কিছু ভালো কাজ করে, সেই ভালো কাজগুলি মিডিয়া তুলে ধরবে মানুষের কাছে এবং সরকারের কোনো ভুল থাকলে সেই ভুলটাও তুলে ধরবে।
सब।
কিন্তু এই জায়গা থেকে সরে গিয়ে বিভিন্ন মিডিয়াগুলি তারা কোনো একটি রাজনৈতিক দলকে খুশি করার জন্য তারা একঘেয়েমি একইভাবে তারা সরকারের পক্ষে শুধু প্রচার করতে শুরু করে। এতে করে একটা সরকারকেও বিপদে ফেলতে চায় তারা এবং তাদের মিডিয়াতে তাদের গ্রহণযোগ্যতা কিন্তু নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু তারা কোনোভাবেই উপলব্ধি করতে চায় না। আজকের দিনে সোশ্যাল মিডিয়া, অনেকটা বলা হয় সোশ্যাল মিডিয়াতে খুললেই দেখা যায় সরকারের পতন, এটা কিন্তু আদৌ এই ধরনের কোনো ঘটনা না। এবং এইটা সোশ্যাল মিডিয়ার যে একটা স্ট্যান্ড সেটাও কিন্তু এবার গণ এবার সাধারণ ভোটাররা পরিষ্কার করে দিয়েছে। এবং দেশের ট্রেডিশনাল মিডিয়াদের যে ভূমিকাটা, তারা যেভাবে মিডিয়াটা ভূমিকা পালন করছে সেটাও যে সঠিক নয় সেটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। অর্থাৎ সামাজিক মাধ্যমেও যা খুশি তা যেভাবে খুশি সেভাবে নিউজ করা না, এবং ইলেকট্রনিক্স মিডিয়াতেও না, মানুষ এটাকে গ্রহণ করছে না, এটা স্পষ্ট। মিডিয়ার কথা মানুষ শুনেনি। উত্তরপ্রদেশের মানুষ, যে যে বৃহৎ রাজ্যগুলি, পশ্চিমবঙ্গের মানুষ, রাজস্থানের মানুষ, তারা কিন্তু মিডিয়ার কথাকে পাত্তাও দেয়নি, কানে তুলেনি এবং এতে এটা মিডিয়ার একটা বড় পরাজয় এবং মিডিয়া হাউসগুলির ধস এবং বিপর্যয় ছাড়া এটা কিছু হতে পারে না। কারণ সাধারণ মানুষ যারা মানুষ এই বিশ্বাসটা রাখে তাদের কাছে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। আগামী দিনে এই এক্সিট পোলের জায়গাটা কোথায় থাকবে সেটা নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। এবং বিরোধী দল পরিষ্কার বলেছে এটা মিডিয়ার পোল না, এটা হচ্ছে মোদি পোল। অর্থাৎ অর্থাৎ এই যে বিরোধী দলের যে বক্তব্যটা সেটাই তো শেষ পর্যন্ত ঠিক হলো। অতএব মিডিয়ার উপর, ট্রেডিশনাল মিডিয়ার উপর একটা কষাঘাত, সজোরে কষাঘাত কিন্তু পড়লো বলা যায়। অবশ্যই আগামী দিনে যারা মিডিয়া হাউসগুলি আছে, যারা সাধারণ সাংবাদিকরা রয়েছে, তারা অবশ্যই যে কোনো দলের চাপলুসি ছেড়ে তারা মানুষের কথা বলবে এবং একটা সরকারকে সঠিক পথ দেখাবে বলে আমরা মনে করছি। তো আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং শোনাচ্ছি যে মিডিয়ার বন্ধুরা কি বলেছেন, বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটা আপনাদের আমরা শোনাচ্ছি।
सर मैं मोहित
मोहित, आपने समझ कर पूछ पूछ लीजिए।
सर सर अ, मैं मोहित हूँ न्यूज नेशन से। सर मेरा <laughs>
नहीं जानता जानता।
चैनलों ने मिलकर ये सब चीज किया है, जिस तरह से एग्जिट पोल करके लोगों को गुमराह किया है, जिस तरह से शेयर बाजार में सारा कुछ हुआ है। जी न्यूज ने भी इस मामले को उठाया है हुआ है जी न्यूज ने भी इस मामले को उठाया है और बताया है। और आप, आपके कहने का सीधा अर्थ है कि अडानी को इसका फायदा उठाने के लिए किया गया है।
नहीं, मेरा।